আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই ব্যাগটি বিক্রি হবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন ব্যাগটি। এটা আসলে তেমন একটা ব্যবহারও করা হয়নি, ঠিক আছে। এই ব্যাগটি দেখতে পাচ্ছেন এই চেনটার ইয়েটা শুধু ভেঙে গিয়েছে, আর না হয় কোনো সমস্যা নেই, চেন কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আমি খুব আস্তে করে এক হাত দিয়ে আমি ধরে ভিডিওটি করছি আর এক হাত দিয়ে চেনটা টান দিচ্ছি, খুব সুন্দরভাবেই খুলে যাচ্ছে। আর এই ব্যাগের ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন একটা পকেট, দুইটা পকেট, তিনটা তিনটা পকেট আছে, তিনটা চারটা পকেট, চারটা পকেট আছে এই ব্যাগের, আলাদা আলাদা পার্ট আছে চারটা। নিশ্চয়ই একদম দেখতে পাচ্ছেন কোনো সমস্যা নেই ব্যাগটা। আপনারা যারা কিনতে চান অবশ্যই নাম্বারে কল দিবেন। আর এটা হচ্ছে আপনাকে কুমিল্লা, এটা হচ্ছে কুমিল্লা থেকে আমি এই ভিডিওটা করেছি, অবশ্যই আপনাকে কুমিল্লা এসে নিয়ে যেতে হবে। ধন্যবাদ।